এই যে মাছগুলো এবার দিয়ে দেবো। চলো দেখা যাক উচ্ছে চচ্চড়ি কতদূর হয়েছে। পাচ্ছ, এটা কিন্তু কালার আসবে না, সাদা মাটাই হবে, যে লাল টকটকে হবে তা নয়। জল রয়েছে এখনো, জলটা আমি টানাবো, এখনো টানাবো, না টানালে তো জল জল মতন থাকবে, একদম শুকনো শুকনো করব। চলো দেখা যাক কেমন হয়েছে। এবারে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হবে, সুন্দর ঘেটে গেছে। ঠিক আছে, আজ করবো কাতলা মাছের ঝাল। দেখতেই পাচ্ছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটা এপিট ওপিট করে ভেজে নিই, পরে ফিরে আসছি কাতলা মাছের ঝাল করার জন্য। কী কী দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছ ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। চোখের পেটি যত ভাজবে তত ছোট হয়ে যাবে। কেমন করে তুলছি, লাল হয়েছে তো। এই বাকি দু পিস আছে, ভেজে নেবো। সবকটা মাছ ভেজে নিয়েছি। এই যে এবারে এই দেখো তেল গরম হয়ে গেছে, এই তেলে দিয়ে দেবো কালো জিরে। আর এখানে বেটে নিয়েছি আদা, পেঁয়াজ আর এই যে টমেটো। পেঁয়াজটা দিয়ে দেবো। খুব একটা যে খুব বেশি মশলা দিয়ে যে করতে হবে তা নয়, সিম্পলের মধ্যেই হচ্ছে, কম মশলা। পেঁয়াজটা হালকা ভাজা হোক, পরে ফিরে আসছি। পেঁয়াজ হালকা লাল লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা বাটা, টমেটোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একে একে এবার গুঁড়ো মশলাগুলো দেবো। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার ভালো করে একটু কষে নেবো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। আর একটুখানি জল দেবো। ফুটলে একটু কমাবো, ফুটে গেলে তো একটু কমে যাবে। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার দিয়ে দেবো একটুখানি চিনি। এই যে একটুখানি চিনি দিচ্ছি। ব্যাস, ফুটলে পরে ফিরে আসছি। এই যে মাছগুলো এবার দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। ধনে পাতা এখানে ধুয়ে রেডি করছি, পরে দেবো। এখন এটা ফুটতে থাকুক। কি রে? হ্যাঁ যাচ্ছি। এবারে ধনে পাতাগুলো দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, আর একটু কমবে। ধনে পাতাটা দিয়ে আর একটু ফোটাবো, ব্যাস হয়ে যাবে কাতলা মাছের ঝাল। বাবা, মাছগুলো নরম হয়ে গেছে, ঠিক আছে? একটু ফুটুক, পরে ফিরে আসছি। কাতলার ঝাল রেডি, নামিয়ে নেবো। কত সুন্দর কালার এসছে না?
এবারে নামিয়ে নিই। কাতলার ঝাল, কালিয়া বলবো না, ঝালই করেছি। ব্যাস হয়ে গেছে। টাটা।